Good morning guys, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বেজে গেছে নটা পনেরো। আমরা কিছুক্ষণের মধ্যেই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরাবো, কারণ ওখানে তনুর বিয়ে রয়েছে। তো বিয়ের আগে অনেক রকম অনুষ্ঠান আছে, মেহেন্দি কী সব, আইবুড়ো ভাত, তো সেগুলো সব মিলিয়ে হবে। তো আজকেই বেরিয়ে যাব, তো সাথে থাকুন, চলুন দেখা যাক কী কী হয় আজকে। তো যেমনটা আপনারা জানেন, শনিবার দিন আমি আমার দিনটা শুরুই করি বড় বাবার পুজো দিয়ে, তারপরে খাওয়া দাওয়া করি। তো চান হয়ে গেছে, এখন যাচ্ছি ঠাকুরকে পুজো দিতে। ফিরে এসে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি, আমি ফোন নিয়ে যাই না। পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজে দশটা। আমি খেয়ে দিয়ে নেবো, একটু ভারী খাবারই খেয়ে নেবো, যাতে এরপরে শ্বশুরবাড়িতে গিয়ে একবারে খাবো তখন। সাড়ে দশটা বাজে, we are ready to launch. সবাই রেডি হয়ে গেছে, ছোট দুষ্টুমি করে বেড়াচ্ছে। আমাদের ব্যাগপত্র এখানে জমা হয়ে গেছে, আর একটা বড় ট্রলি আছে, ওটা ওপরের ঘরে রাখা আছে, ওটাকে নিয়ে আসবো। চলো। হ্যাঁ, আমাদের গাড়ি এসে গেছে, আমরা চলে যাচ্ছি। ও মা,
সাবধানে থাকো।
আমি সামনে বসবো নাকি পেছনে বসবো? ঠিক আছে চলো, আমি পেছনেই বসছি। আচ্ছা চলো, ঢোকো ঢোকো ঢোকো। হ্যাঁ বলছি।
Nine two.
ছোট বেবি, এই দেখো এই দেখো কি মজা।
আমার ফোনটা দাও।
হাই করে দাও সবাইকে।
আমাদের গাড়িটা আজকে বেলঘরিয়া এক্সপ্রেসে একটু জ্যামেতে ফেঁসেছে, তো ছোট বেবি আমার গালেতে ওর গালটা ঠেকিয়ে আরাম করে বসে রয়েছে। আমারও খুব ভাল লাগছে, ও গালটা আমার গালের ওপর দিয়ে আরাম করে বসে বাইরের দিকটা উদাস হয়ে দেখছে, আর ওর মা সেই দৃশ্যটাকে ভিডিওতে ক্যাপচার করছে। এই সাইড থেকে ঠিক বোঝা যাচ্ছে না, আমার গালেতে ও গালটা দিয়ে রেখেছে, তো ওই সাইড থেকে ভিডিও করা গেলে আরও ভালো করে বোঝা যেত ব্যাপারটা।
এদিকে স্পেস নেই।
কি হয়েছে ওর ওরকম করে আছে কেন?
এই যে অবাক হয়ে দেখছে, বেরাচ্ছি। না
পোটলা হাজার পোটলা একটু আগে তো একটা হাম্পু দে যে এলি আমাদের এখানে।
মশলাটাকে ধরো তো,
কি হয়েছে? কে? হ্যাঁ,
এসেই খেতে বসে গেছে। ছোট বেবি গরু দেখতে চলে গেছে।
এই যে ব্যাগের একদম পুরো ছড়াছড়ি।
বিয়েবাড়ির ওয়েদার যখন, তখন নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর বানিয়ে নেওয়াটাই স্বাভাবিক। তো সেই অনুযায়ী কাকি, মমতা আর বোন তিনজন মিলে পার্লারে গিয়ে নিজেদেরকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এরপরে আমরা পার্লার থেকে ফেরার পরেই যাব তনুদের বাড়ি, সেখানে শুরু হবে আমাদের এনজয়।
এই ছোট বেবি, আমি আর তুই, হ্যাঁ বউ তো।
আজকে এ বাড়ি ও বাড়ি যাওয়ার চক্করে ছোটো বেবির একটু ঘুমের শিডিউল চেঞ্জ হয়েছে, তাই জন্য ও একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছে, যখন তখন হাই তুলছে। এখন বিকেলবেলা এখন ওর হাই তোলা উচিত না, কিন্তু ঘুম কমপ্লিট হয়নি, দুপুরেও হয়নি, সকালের ঘুমটাও স্কিপ হয়ে গেছে, তো একটু ওর শরীরটা একটু আনচান করছে।
নাম না রে
ছোট বেবি, তুমি রেডি তো?
মনোকে নামা তো, একটু শুট হচ্ছে।
চলো।
আসো এই এই ক্লিপটা মাসিমণি
কটা বাজে এখন? সাড়ে পাঁচটা। সবাই রেডি? আমরা বেরাচ্ছি।
দেখে চুলটা ঠিক করে দি।
চুল ঠিক করে নাও মাসিমণির কাছে। চলো
পারি না, তোমরা উলু দিতে জানো, তোমরা উলু দিতে।
চলো চলো। ভাই, এই যে তনু মাসিদের বাড়ি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, উলু দিচ্ছে, উলু লুলু। তুই কর তুই কর তুই কর,
আছে আছে আছে
দে দে উলু দে, তুই দে তুই দে।
কি করছো? কি গো ভেবেছি, কেমন আছো?
কমপ্লিট কমপ্লিট
না, এখনো বাকি আছে এদিকে।
কতক্ষণের প্রজেক্ট এটা? কি রে, তুই মা কালী সেজেছিস?
আয় ডোডো, এদিকে আয়। এই হ্যাঁ হ্যাঁ, আমাকে পাঠিয়ে দেবে প্লিজ।
কিন্তু নাম্বার দিয়ে তোমার নাম্বার আমার কাছে নেই।
ভালো হয়েছে। ওই তো দিয়ে দেবে।
ঠিক আছে, কলকি কাছ থেকে
নেমে যাচ্ছে।
নুন এখন থাক, একটু আমাকে এই করে দেখতে হবে। নাম ফাম লিখে দিয়েছে নাকি? এই হলুদ ওর নাটক, ওর নাটক, ডাক পিসিকে ডাক, লাঠি নিয়ে আসবে। ওর নাটক কি কম আছে?
ওই বাবারে, পড়ে যাচ্ছে।
একে শুধু পোটলা পোটলা কাগজ ভরে এনে দেবো, এটা কাগজ করে নিয়েছে।
কাকে? ও তো এমনি কুড়িয়ে নেবে কাগজ, ওকে আবার তুমি পোটলা পোটলা ভরে এনে দিতে যাবে কেন?
ভালো আছে
তুমি পোটলা ভরতে গেলে তো তুমিও তো কুড়ানি হয়ে যাবে।
কম্পিটিশন।
হ্যাঁ, আমি নেই। আমার গ্লো
ভিটামিন সি দেয়া হচ্ছে মেহেন্দিকে।
দেখো দেখো, হাত দিয়ে দেখো। কত ঘন্টা ধরে শেষ?
এ বাবা, কি সব বলছে,
সব বললাম।
সেই যে কত ঘন্টা ধরে বললাম, ঘন্টা ধরে।
না লাগে
ওরই তো বেশি সময় লাগে।
আমায় খাইয়ে দেবে।
খুব কষ্ট লাগছে।
কেন আজকাল কি হয়েছে?
চা ছাড়া আমি কিছু খাই না আজকাল।
অনুষ্ঠান বাড়িতে সবাই খুব কাজে ব্যস্ত। পিসি, দুই পিসি, পিসে, কাকি, মমতা সবাই মিলে বসে গেছে লুচি বেলতে, ভাজতে, মাখতে। তো সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে আনন্দ করছে, আর আমি সবার ভিডিও করে এনজয় করছি ব্যাপারটাকে। আপনারাও এনজয় করছেন আশা করছি। আর ছোটো বেবি চালিয়ে যাচ্ছে ওর দুষ্টুমি অ্যাজ ইউজুয়াল। শিবু কাকা ওর সঙ্গে পাল্লা দিয়ে চলছে। ছোটো বেবিও খুব নাচছে, শিবু কাকাও খুব নাচছে, পেছনে চলছে হিন্দি গান। আমি সেই গানটার জন্য এখানে ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি, না হলে ইউটিউব আমার এটাকে কপিরাইট দিয়ে দেবে। সো বুঝতেই পারছেন সিচুয়েশানটা। আর এদিকে চলছে সবার মেহেন্দি পড়ার উৎসব, সবাই পড়ছে মেহেন্দি, আর তার সঙ্গে চলছে জমিয়ে আড্ডা। এখন বাজে সাতটা।
ভয় পাই, ভয় পাই।
ওই যে এক্ষুনি বললাম সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে এনজয় করছে। তো বোন বসেছিল, ও সবার মধ্যে ভিড়ে গেছে লুচি বেলার জন্য। লুচি বেলতে গিয়ে আটার মধ্যে খালি চাল পাচ্ছে আর কালো জিরে পাচ্ছে, সেগুলো বাছতে বাছতে লুচি বেলছে বোন, আর খুব কচে যাচ্ছে। তনু হাতে মেহেন্দি করছে, সেটার আমি ভিডিও করছিলাম। আর বোন ওকে একটা জিনিস রিকোয়েস্ট করলো, কি করলো শুনুন তাহলে।
একটু লজ্জা পা।
সারাক্ষণ বিয়ে বাড়িতে হিন্দি গান চলবে এটাই স্বাভাবিক, বিয়ের গান চলবে এটাই স্বাভাবিক। আর সেই কারণে প্রত্যেকটা ভিডিওতে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কোথাও আমি অরিজিনাল ভয়েস ছাড়তে পারছি না।
ছোটো বেবির আজকে শিডিউল ব্রেক হয়েছে, ও ঠিকঠাক করে ঘুম হয়নি, তাই ও বিয়েবাড়িতে এসে এনজয় করেছে, কিন্তু এখনও ক্লান্ত হয়ে পড়ছে, তাই ওকে নিয়ে মমতা বাড়ি চলে যাচ্ছে। আমি থাকবো, আমি একটু বাদে যাচ্ছি।
টাটা ছোট বেবি।
এ বাবা, এইটার ভিডিও করো না।
হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকাকে ঝাড় দেওয়া হচ্ছে,
হায় রাম,
ওর মুখটা নিলে না।
হাজার টাকা ঝাড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তোমাকে তো বাসন মাজতে হবে। ওকে দিয়ে বানাবে, যেমন আপনি ওকে দিয়ে বাসন মাজাবে বলে না মেয়ে।
তাহলে মেশোকে দিয়ে পাঠিয়ে দাও রাজার খাবার।
দুটো হাত হয়ে গেলে জাস্ট স্টার্ট করে সামনের দিকটা ঘুরিয়ে দিবি।
ঘুরিয়ে দাও, ব্লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সুন্দর।
বাবা, তোমরা তো সবুজ।
তনু আজকে খুব সুন্দর কিছু গিফট পেয়েছে, যেরকম শাঁখা বাঁধানো, পলা বাঁধানো। হ্যাঁ, তো এইগুলো তনু বলল যে এগুলোকে আগে ভিডিও করো, কত সুন্দর দেখতে। তো আমিও চলে আসলাম ব্রাইডের রিকোয়েস্ট রাখতে। এই যে শাঁখা বাঁধানো, এটা কত সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর হয়েছে। এই গিফটটা মমতা দিয়েছে ওর বোনকে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, খুবই সুন্দর। তনুরও পছন্দ হয়েছে আশা করছি। তো এটা আমাদের তরফ থেকে। তনুর বোন সোনা খুব সুন্দর আঁকে, তো দেয়ালেতে খুব সুন্দর একটা পেন্ট করেছে, যেখানে মিকি মাউস তার গার্লফ্রেন্ডের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছে, বেশ সুন্দর বানিয়েছে। এখানে একটা পেন্সিল ড্র করে রেখেছে, খুবই সুন্দর। এখানে আরও একটা আর্ট পিস সুন্দর, আর একটা ক্যানভাসের ওপরে এঁকেছে এইটা। ও কিন্তু কোথাও শেখেনি, কিন্তু তবু খুব সুন্দর আর্ট ও বানাতে পারে।
সবাই এরকম করে বসে আছে, আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, হাত সোজা করে বসে রয়েছে। ও মনে হচ্ছে নামাজ আদা করছে। হ্যাঁ আসছি মা।
সোনা সুবিধা তো বসবে।
সোনা খাবে না,
মানা সুবিধা।
হ্যাঁ
বসে পড়ো এখানে, এই মানা বসবে। এই মানা
অবশ্যই টাটা, কালকে দেখা হচ্ছে। হুম হুম টাটা।
কালকে তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ একদম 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 ঠিক আছে, চলো চলো।
আমাকে এরকম করে ক্যাপচার করো, দেখো।
হ্যাঁ তুমি রাধা গোবিন্দর নাম করতে করতে বাড়ি চলো। চলো চলো।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এতখানি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।